জাতের মেয়ে কালো ভালো আর গঙ্গা জল ঘোলা ভালো, এই কথাটা একসময় সত্যি হতো, কিন্তু এখনকার দিনে আর সত্যি হয় না। কারণ আগেকার দিনে এই প্রবলেমগুলো অনেক বেশি হতো, কিন্তু এখনকার দিনে যেটা হয়েছে শ্বশুরবাড়ির লোককেও কিছু মানিয়ে নিতে হয়, আর যে বিয়ে হয়ে আসছে মেয়েটা তাকেও কিছু মানিয়ে নিতে হয়। তো এই কথাটা বলার কারণ হলো এই যে আজকে আমাদের বাড়িতে কীর্তনের ব্যবস্থা রয়েছে, রাস পূর্ণিমার দিন যে কীর্তনের অনুষ্ঠানটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই কীর্তন ব্যাপারটা আমার কাছে সত্যি অজানা ছিল, মানে এতদিন লোকের বাড়িতে দেখে এসেছি কীর্তন হচ্ছে বা কীর্তনে কি কি অনুষ্ঠান হচ্ছে দেখে এসেছি, সেখানে কিন্তু সারাদিন এভাবে অ্যাটেন্ড করিনি বা কি কি করতে হয় কি কি হয় আমার কিচ্ছু জানা ছিল না। তো যাই হোক, রাস পূর্ণিমার দিন একটা ভালো কাজ, কীর্তন দেওয়া হয়েছে, ঠাকুরের নাম করা তো কখনোই খারাপ হতে পারে না। তো সেই উপলক্ষে কি কি ব্যবস্থা হয়েছে দেখো, আমিও নতুন দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও যে তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম কীর্তন দেওয়া হয়, মানে যে কোনো অনুষ্ঠানে পূর্ণিমা তিথিতে বা কোনো শুভ কাজে, যেমন গৃহপ্রবেশের সময় কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু আমি তখন সারাদিন ছিলামও না বা নিয়মকানুনগুলো এত ভালো করে দেখিও নি। তো এইবার কিন্তু নিয়মকানুনগুলো যেহেতু আমিও পালন করলাম, দেখো এখানে হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি বসানো হয়েছে, রাধাকৃষ্ণকে মাই এখন পুজো দিচ্ছে, তারপর কীর্তন আমাদের শুরু হবে। আর কীর্তন উপলক্ষে কিন্তু খাওয়া দাওয়া হবে, মানে পুরো গ্রামবাসীকে খাওয়ানো হবে। আর এই যে কীর্তন যারা করবেন তারা কিন্তু অলরেডি এসে গেছে, দেখতে পাচ্ছ অনেক কজন। আর এনারা কিন্তু আমাদের গ্রামের মানুষ, অন্য জায়গায় হয়তো কীর্তনিয়ার দলকে ডেকে নিয়ে আসা হয়, কিন্তু আমাদের গ্রামে মানে এই গ্রামে কিন্তু মানুষরা ফ্রিতেই, মানে কোনো টাকা পয়সা নেয় না, ওনারা কিন্তু খুশি হয়ে কীর্তন করে যায়। মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই এরকম আসে, ওরা ডাকলেই কিন্তু চলে আসে আর কীর্তন করে, জাস্ট ওদের খাওয়া দাওয়া দিতে হয়। এই ব্যাপারটাতে মানে আমার এত ভালো লাগলো যে মানুষ এইভাবে মানে কোনো টাকা পয়সা ছাড়া যে কোনো কীর্তন করে বা কিছু কাজ করে, তো সেই ব্যাপারটা একটা আলাদাই ছিল। তো দেখো এখন কীর্তনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো সবার প্রথমে তো মালাগুলোকে গাঁথা হলো, এবার মালাগুলো সবার গলায় পরানো হবে, এগুলোও আমার জানা ছিল না। এই যে মা কিন্তু সবাইকে তিলক দিয়ে দিচ্ছে, আর আমি তো জানতাম এই তিলক দেওয়াটা বোধহয় ওনারাই আসেন, ওনারা এসে আমাদেরকে দিয়ে দেয়, আমার সত্যি জানা ছিল না। তো এই যে এখন সবার গলায় মালা পরিয়ে দিচ্ছি, অনেকে আমাকে কমেন্ট করেছে যে এই মালা পরানোটা নাকি ঠিক নয়, সত্যি আমার জানা নেই। আর এই মালা পরানোর সময়ও অনেক নিয়ম আছে, মানে মালা পরানোর সময় হচ্ছে উলু দিতে হয়, সেটাও আমি জানতাম না। আর এই যে এইভাবে এইভাবে ধরতে হয় দুই দিকে দিয়ে, তারপর নমস্কার করে মালা পরাতে হয়, তো এগুলো একটু আমাকে মাসি মানে শিখিয়ে দিয়েছিল। তো যাই হোক আমি চেষ্টা করলাম যেটুকু পারি। আবার এর মধ্যে অনেকে কমেন্ট করে যাবে জানি যে এত নাটকের কি আছে, এত ন্যাকামোর কি আছে, কীর্তন দেখোনি। আসলে সত্যি আমি দেখিনি, কারণ আমাদের বাড়িতে কোনোদিন হয়নি। আমি তো ব্রাহ্মণ ঘরের মেয়ে ছিলাম, তো সেক্ষেত্রে আমরা মা কালীর পুজো করেছি, মা দুর্গার পুজো করেছি, মা লক্ষ্মীর পুজো করেছি, মানে এই ধরনের পুজোতে অভ্যস্ত। বাট রাধাকৃষ্ণ নিয়ে এতভাবে ঘাটাও হয়নি বা কীর্তন ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে ছিল না। যেমন জন্মাষ্টমীতে রাধাকৃষ্ণের পুজো অবশ্যই হয়েছে, কিন্তু কীর্তন ব্যাপারটা সত্যি আমি কোনোদিন দেখিনি। তো দেখো এখানে কীর্তন কিন্তু ওনারা শুরু করে দিয়েছে, আর এবার একে একে লোক আসার পালা। আর ওইদিকে আমার বর এখন সব জায়গায় মালা টাঙাচ্ছে। তো এইদিকের অনুষ্ঠান হতে হতে চলো তোমাদের একবার রান্নার জায়গা থেকে ঘুরিয়ে আনি যে আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে কীর্তন উপলক্ষে। আমি একটা ভিডিওতে বলেছিলাম পাঁচশো লোকের রান্না, অ্যাকচুয়ালি পাঁচশো লোকের রান্না না হলেও দুশো লোকের কিন্তু এখানে রান্না হচ্ছে। তো ডাল ভাত, ও ভাতও তো বলা যাবে না, অন্নপ্রসাদ বলতে হবে। অ্যাকচুয়ালি তোমরাই কমেন্ট করেছিলে যে অন্নপ্রসাদ বলতে হয় কীর্তনে, মানে এই যে ভাতকে অন্ন বলতে হয়, আমি সত্যি জানতাম না যে বৈষ্ণবীরা ভাতকে অন্ন বলে। যাই হোক, এখানে অন্নপ্রসাদ, এদিকে ডাল, তারপরে এদিকে রয়েছে চাটনি, পাঁপড়, তারপরে এদিকে একটা ঘ্যাট হচ্ছে, আর তার সাথে রয়েছে পায়েস। তো যাই হোক, এই সমস্ত রান্নাবান্না হচ্ছে আর আমি একটু দেখতে এসেছিলাম। আর এদিকে রান্নাবান্না হতে হতেই কিন্তু খাওয়া দাওয়াও চলছে, মানে সকালে এক পর্ব খাওয়া দাওয়া হবে, আবার রাতে এক পর্ব হবে। আর এদিকে আমি এখন কীর্তনের এখানে একটু হারমোনিয়াম নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, অবশ্যই ভিডিও করার জন্যই বসেছিলাম, সেটাও অনেকে কমেন্ট করেছো। তো আমি তো এখানে খারাপ কিছু করিনি, আমি ছোটোবেলায় একসময় গান শিখেছিলাম, তো তাই ভাবলাম হারমোনিয়ামটা দেখে একটু দেখি, চেষ্টা করি মনে আছে নাকি বাজানোর, তো তাই একটু হারমোনিয়াম বাজাচ্ছিলাম এই আর কি। তো আমাদের বাড়ি এই কীর্তনের অনুষ্ঠান শুরু হয়েছিল সকাল এগারোটার সময়, যাতে মানে সবাই আসতে পারে, যেহেতু রাত্রিবেলা হয়ে গেলে শীতের দিনে সবাই আসতে পারে না। তো এই বলতে বলতে দেখো আমার বাড়ির লোকও কিন্তু চলে এসেছে, মা, বাবা, কাকু, কাকিমণি সবাই এসেছে। তো ওদেরকে পেয়ে তো আমার বেশ ভালো লাগছিল, বাড়ির একটা অনুষ্ঠানে সবাই আসবে না এটা কি হয়। তো এই দেখো এর সাথে কিন্তু উত্তম কাকাও এসেছে। তো সবাইকে একসাথে দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ওনারা বেশিক্ষণ ছিল না, খাওয়া দাওয়া করে চলে গেছিলো বাবা মারা, যেহেতু রাত হয়ে গেছিলো কীর্তন শেষ হতে হতে, তাই বেশিক্ষণ ছিল না। দেখো এদিকে কিন্তু সন্ধেও হয়ে গেছে, আবার সন্ধেবেলাও যে অনুষ্ঠানে কিছু কাণ্ড কারখানা রয়েছে আমার সেটাও জানা ছিল না। সন্ধেবেলা যখন কীর্তন শেষ হবে তখন নাকি সবাই সবাইকে প্রণাম করতে হয়, কোলাকুলি করতে হয়, সবাই দেখছি সবাইকে জড়িয়ে ধরছে। আমি সত্যি মানে বুঝতে পারিনি, যা ছোটবেলা থেকে দেখছি তাদের মধ্যে একটা আলাদা ফিলিং আছে এই কীর্তন ব্যাপারটা নিয়ে, কিন্তু আমি সত্যি ওনাদের ভাষা টাষা কিচ্ছু বুঝতে পারছিলাম না। তোমাদের একবার শোনাচ্ছি, তোমরা দেখো বুঝতে পারো কিনা। আবার লাস্টের দিকে দেখো এই যে ধূপ ধুনো নিয়ে চারিদিকে ঘুরতে হয়, এটাও একটা নিয়ম। যাই হোক, প্রথম বছর দেখলাম, পরের বছর হলে হয়তো আমি বুঝতে পারবো বা নিয়মগুলো পালন করতে পারবো। এবার হচ্ছে শাশুড়ি মা যা করছে আমিও তাই পিছন পিছন তাই করছি। এই যে দেখো এগুলো নিয়ে ঘুরছি।
আগুন দেই।
তো যাই হোক, আমি অত কিছু বুঝি না, কি বলেছি ভয়েস ওভারে তাও জানি না, কিছু ভুল হলে তোমরা ক্ষমা করে দিও আমাকে। আমি যেহেতু কোনোদিন শুনিনি বা জানি না এই বিষয়টা, তাই হয়তো কিছু কথা বলেও ফেলতে পারি। তো কী কী রান্না হচ্ছে এবারে রান্নাঘরে নিয়ে এসে তোমাদের দেখাই। আর সন্ধেও হয়ে গেছিলো বেশ এই সমস্ত হতে হতে। তো এইবার হচ্ছে খাওয়া দাওয়া, কারণ এক এক করে সব গ্রামের লোক আসছিল, তাই এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। তো এই যে এক এক করে লোক কিন্তু খেতে বসে পড়েছে দেখতেই পাচ্ছ। আর এরকম করে প্রায় চার পাঁচটা ব্যাচ খেয়েছে, মানে তোমাদের বললামই যে দুশো লোকের আয়োজন ছিল। অ্যাকচুয়ালি মিথ্যা কথা কেন বলবো, এইসব বিষয়ে মিথ্যে কথা বলে আমার কি লাভ আছে বলো বন্ধুরা। তো এই ছিল আমাদের বাড়ির কীর্তনের অনুষ্ঠান। আর তারপরের দিন আমরা গেছিলাম গাছা গ্রামের রাস দেখতে, মানে আমাদের বাড়ির পাশেই কিন্তু গাছা গ্রাম, ওখানে কিন্তু খুব ধুমধাম করে রাস হয়, মানে এরকম কীর্তন কিন্তু বারো দিন ধরে চলে। তো সেটা কি হয় একটু দেখার জন্য গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার গ্রামের আশেপাশ থেকে কারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে যাও। ফিরছি নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি, লাইক কমেন্ট শেয়ার যা যা হয় সব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।